আজকে আমাদের রেসিপি নিমকি ভাজা। এর জন্য আমরা একটা কাঁচের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। নিমকি করার জন্য আমরা কাঁচের বাটিটার মধ্যে ময়দাটাকে ঢেলে নেব।
নুন
আমরা স্বাদ মতো নুন দিয়ে নেব।
দিচ্ছি।
নিমকিটা খাস্তা হওয়ার জন্য ওতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে নেব। পরিমাণ মতো আমরা কালা জিরে ওর মধ্যে দিয়ে নেব। আমরা এবার ময়দাটাকে তেল দিয়ে আর কালো জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটাকে আমরা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমরা জল দিয়ে দেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। আমরা এবার দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব।
ময়দাটাকে আমরা রুটির আকারে শেপ দিয়ে বেলে নেব। বন্ধুরা, বেলে রাখা রুটিটাকে আমরা নিমকির আকারে শেপ দিয়ে ভালো করে কেটে নেব। আমরা নিমকির আকার দিয়ে সবগুলিকে কেটে নিয়েছি।
কোড়ার মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি। এবার নিমকিগুলোকে এক এক করে ছেড়ে দেব।
হাই ও।
নিমকিগুলোকে আমরা লাল লাল করে ভালো করে ভেজে নেব। এবার আমরা নিমকিগুলোকে বাটির মধ্যে তুলে নেব।
বন্ধুরা, আমাদের নিমকি ভাজাটি তৈরি হয়ে গিয়েছে। নিমকি ভাজাটা যেমন দেখতেও সুন্দর হয়েছে আর তেমন খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে বর্ষার দিনে করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো।